নমস্কার বন্ধুরা আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট ব্লক নিয়ে আলপনার বোন থলির মধ্যে পাথর হয়েছিল তোমরা তো সবাই জানো আমরা এর আগে হোমিওপ্যাথি ওষুধ খাওয়ালাম আমরা মনে করলাম মনে করলাম কি ডাক্তারবাবু বললো যে হোমিওপ্যাথি ওষুধ খালেই ভালো হয়ে যাবে আমি পাথর হয়ে বের করে দেবো খেতে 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 দেখেছি যে বের হলো কি না আমরা আবার পরীক্ষা করলাম বন্ধুরা কমেন্ট করলো অনেক বন্ধুরা কমেন্ট করে বলল যে তোমরা হুমাবেটি ওষুধ খাওয়া না একবারে অপারেশন করে নাও নালে এই পাথর কোনদিনও জীবনে ভালো হবে না আর নানান কথা শুনে আমরা মনে গেছি না আর একবার পরীক্ষা করে দেখা যাক পাথরটা কেমন খারাপ হয়ে যাচ্ছে আরো দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে দৃষ্টি নষ্ট যাচ্ছে কাজ করতে পারছে না খেতে পারছে না শুতে পারছে না এরকম তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে আর থামা যাবে না এখন হুমাবেটি ডাক্তার বাদ দিয়ে

দা আরেকটা ডাক্তার দেখাইলাম সঞ্জয় দত্ত। সঞ্জয় দত্ত একটা ডাক্তার দেখাইলাম সঞ্জয় দত্তই বলল যে অপারেশন করে নাও অপারেশন করলে ভালো হয়ে যাবে। এই এখন নার্সিমক ডাক্তার ওই ডাক্তারটা একবার হয়েছিল ওই ডাক্তারটা অপারেশন করেছিল। আবার পেটটা বের করে আমাকে আবার দেখালো। আচ্ছা যাই হোক দেখায় টাকায় সাহসটাওস দিতে দিয়েছে এখন আমরা করছি যে না হবে না আর এখন ডাক্তার বাবু রক্ত দিতে যাচ্ছে কালকে আজকে যাবে নার্সিং এ ভর্তি হবে শিলিগুড়ির ডাক্তার এটা রাজেশ গোয়েল শিলিগুড়ির ডাক্তার রাজেশ গোয়েল ওই দেখিচ্ছে এখানে যে আমার এখানে আমার একটা মামি আছে ওর টিউমার হয়েছিল ওই টিউমার অপারেশন করেছে রাজেশ গোয়েল ওই গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিং হোমে গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিং হোমে অপারেশন করেছে ওই জন্য আমরা বলেছি যে ওখানে আমরাও করব ওটা ওখানে বলে খুব ভালো ডাক্তার ভালো ভালো আছে তার মধ্যে সুযোগ সুবিধা ভালো আসে আবার আবার ইয়ে ওই যে কী কার্ড স্বাস্থ্য সাথী কার্ড দিয়ে বলে সার পাওয়া যায় আবার একটাই দুশ্চিন্তা বাড়ির মানুষের থাকতে দেবে না কারণ কী করবো আমার তো চিন্তা হচ্ছে থাকতে দেবে না যদি থাকতে দিত তাহলে আমিও ওখানে থাকতাম দেখাশোনা করতাম কি হচ্ছে না হচ্ছে তো ওরাই বলে দেখাশোনা করবে তো দেখা যাক আজকে রক্ত তো দিতে যাবে রক্ত দিয়ে দিতে যায় কেমন দেখাশোনা করছে ওরা আমরা আগে দেখি আর রক্তটা আমার প্রথমে যখন পরীক্ষা করি তখন ছয় পয়েন্ট পাঁচ ছিল আর তারপরে যখন পাথর বড় হয়ে গেল তখন রক্ত কমে ছয় হয়ে গেছে এখন রক্ত কমে গেছে কি হচ্ছে না হচ্ছে এখন তো রুগী বিছনাশ পড়ে গেছে এখন অপারেশন করাই লাগবে আমরা আজকে আর ডাক্তারের জন্য প্রথমে বললো কি যে দুই মাস ধরে রক্ত হোক তারপরে তোর অপারেশন করব। তখন ভুগা হচ্ছে কি যে ডাক্তারের কাছে ভুগা আবার বললো যে আমাদের রক্ত ম্যানেজ করা আছে আমরা দেরি করব না আর যতদিন ধরে পাথরটা নাকি থাকবে ততদিন আমি খাতে পারবো না উঠতে পারবো না বিছানায় পড়ে এখন কিছু কাজ করি না মা করে সব আর একটু হাঁটতে পারি না একটু হাঁটলে পায়ে পায়ে বের লাগে মাথা ঘুরে পড়ে যায় আর বমি হয় প্রতিদিন হ্যাঁ খাওয়া যায় না কিছু তখন ওই ডাক্তার বললো যে তোমাদের রক্ত তাহলে ম্যানেজ যখন আছে তাহলে ভর্তি করে দাও ওই যে না আজকে যাবো ভর্তি হতে আজকে মঙ্গলবার না না মঙ্গলবার বুধবার ভর্তি রাখবে রক্ত দিবে তবে বেশ ছুটি তবে শনিবারে আবার ভর্তি হবে তখন অপারেশন করবে তার জন্যে বন্ধু দেখ জানালাম সকাল সকাল জানার জন্য চলে আসলাম তোমাদের সামনে করিনি এতদিন তো আমরা ভিডিও করিনি আর এখনো আর ভিডিও করব না যতদিন সুস্থ না হবে ততদিন আর ভিডিও দিতে পারবো না তোমরা সবাই ভালো থাকো সবাই আশীর্বাদ করো আলপনা তাড়াতাড়ি ভালো হয়ে আয় সু আমরা জানা আবার ভিডিও দিতে পারি কৃষ্ণের কাছে সবাই কামনা করুক আমরা আর কোনো তাড়াতাড়ি সুস্থ হয়ে আসুক নমস্কার